দীর্ঘদিনের বন্ধুত্ব ভেঙে এবার ট্রাম্পের মুখোমুখি বিরোধী পক্ষ হয়ে নতুন রাজনৈতিক দল নিয়ে হাজির হলেন বিশ্বখ্যাত ধনকুবের এবং টেসলা ও স্পেস এক্সের প্রধান নির্বাহী Elon Musk. শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে আমেরিকা পার্টি নামে নতুন দল গঠনের ঘোষণা দেন তিনি, যা রিপাবলিকান এবং ডেমোক্রেটদের বিকল্প হিসেবে কাজ করবে। সম্প্রতি প্রেসিডেন্ট Donald Trump এর সঙ্গে প্রকাশ্য বিরোধের মধ্যেই এই ঘোষণা আসে। বিবিসির খবরে বলা হয়েছে, ট্রাম্প প্রশাসন থেকে সরে আসার পর বাজেট পরিকল্পনা নিয়েও কঠোর সমালোচনা করেন মাস্ক এবং তখনই নতুন দল গঠনের ইঙ্গিত দেন।
আরে cart up, cart up, cart up.
কেনাকাটা লেভেল আপ করতে এলো cart up. Best deals, authentic products আর ফাস্ট ডেলিভারি পেতে ডাউনলোড করুন কার্ট আপ অ্যাপ।
মাস্ক তার পোস্টে বলেন, আমরা আসলে একদলীয় শাসনের মধ্যেই বাস করছি, যেখানে অপচয় আর দুর্নীতির মধ্য দিয়ে দেশকে দেউলিয়া করে দেয়া হচ্ছে। আজ আমেরিকা পার্টি গঠিত হলো আপনাদের স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার লক্ষ্যে। তবে আমেরিকা পার্টি আনুষ্ঠানিকভাবে যুক্তরাষ্ট্রের নির্বাচন কমিশনে নিবন্ধিত হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। মাস্ক দলের কাঠামো বা নেতৃত্ব সম্পর্কেও বিস্তারিত কিছুই জানাননি। উল্লেখ্য, মে মাস পর্যন্ত মাস্ক ট্রাম্প প্রশাসনের অধীনে কাজ করছিলেন ডিপার্টমেন্ট অফ গভর্নমেন্ট এফিসিয়েন্সিতে। ওই বিভাগের দায়িত্ব ছিল বাজেটের অপচয় খুঁজে বের করা। ২০২৪ সালের নির্বাচনে ট্রাম্পকে পুনর্নির্বাচিত করতে মাস্ক প্রায় $২৫০ মিলিয়ন ব্যয় করেন। তবে পরে ট্রাম্পের বিগ বিউটিফুল বিল নামক আইন নিয়ে দ্বিমত প্রকাশ করে প্রশাসন থেকে পদত্যাগ করেন মাস্ক। এই আইনে বিপুল অঙ্কের ব্যয় ও কর হ্রাসের ঘোষণা দেওয়া হয়েছে, যা আগামী এক দশকে যুক্তরাষ্ট্রের বাজেট ঘাটতি প্রায় $৩ ট্রিলিয়ন বাড়িয়ে দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। নতুন দল গঠনের আগেই মাস্ক এক্সে একটি জনমত জরিপ চালান, যেখানে ২-১ ব্যবধানে ব্যবহারকারীরা যুক্তরাষ্ট্রের নতুন রাজনৈতিক দলের প্রয়োজনীয়তার পক্ষে মত দেন। সেই ফলাফল তুলে ধরেই মাস্ক আমেরিকা পার্টি গঠনের ঘোষণা দেন। Sharmin Nishu, Dhaka post.